ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ন্যায়পরায়ণ শাসন, প্রশাসনিক দক্ষতা ও কঠোর নীতির মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থায় অনন্য নজির স্থাপন করেছিলেন তিনি। একদিন খলিফা ওমর রাদিয়াল্লাহু কিছু সাহাবীদের সাথে নিয়ে মদিনায় যাচ্ছিলেন। সময় পথের পাশে এক দোকানে প্রবেশ করেন, যার মালিক ছিলেন এক অগ্নিপূজক নাম আবু লুলু। তিনি লৌহ কারিগরি, কাঠের কাজ এবং পেষণ যন্ত্র অর্থাৎ জাতা তৈরিতে দক্ষ ছিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞাসা করলেন, আমি শুনেছি তুমি এমন এক পেষণ যন্ত্র বানাতে পারো যা বাতাসেও চলে। তখন আবু লুলু উত্তরে বলল, আমি আপনার জন্য এমন কিছু করব যা সারা দুনিয়ার মানুষ জানবে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তখন সঙ্গীদের দিকে তাকিয়ে বললেন, সে কিন্তু আমাকে প্রতিশ্রুতি দিয়েছে। কিছুদিন পর আবু লুলু একটি বিশেষ খঞ্জর তৈরি করল। সেটির দুই দিকে ধারালো ফলার ব্যবস্থা ছিল। সে সেই খঞ্জর এক মাস ধরে বিষে ডুবিয়ে রাখল, যাতে সামান্য আঘাতেও নিশ্চিত মৃত্যু ঘটে। হযরত